15 দিন কিংবা এক মাসের কাজ একদিনে করতে পারবেন এবং বাসার সকল সবজি থাকবে সতেজ, সেই পদ্ধতিগুলো আজ শেয়ার করব। সেই সাথে প্রেশার কুকারে কিভাবে ঝরঝরে ভাত রান্না করবেন মাত্র 5 মিনিটে এবং একটি মশলাই যথেষ্ট সব তরকারির জন্য। দারুণ দারুণ এবং অবাক করা কিচেন টিপসগুলো জানতে চাইলে অবশ্যই মুক্তাস ডেলি ব্লগ চ্যানেলটির সাথে থাকবেন, সেই সাথে মুক্তাস ডেলি ব্লগ পেজের সাথে থাকবেন। ফেলে দেওয়া জিনিসও অনেক কাজে লাগানো যায়, যদি এই ভিডিওটি না দেখেন কিছুতেই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটির সাথে থেকে সকল গুরুত্বপূর্ণ টিপসগুলো জেনে নেন। তো লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে লেবু নিয়ে, তো লেবু বাসায় আনার পর দেখা যায় লেবুটা পেকে যায়, কিছুদিন পরই লেবুটা আর খাওয়া যায় না। তো একবারে অনেকগুলো লেবু এনেও অনেক দিন রেখে খেতে পারবেন কিছু পদ্ধতি যদি অবলম্বন করেন। তো সেটা কিভাবে? তো লেবু যদি সুরক্ষিত রাখতে চান আপনারা, তাহলে একটা টিস্যু পেপারে লেবুগুলো মুড়িয়ে রাখবেন। তো যখনই আপনি লেবুগুলো রাখতে যাবেন দেখা যাবে যে পানি থাকে, তো আগে থেকেই পানিটা শুকিয়ে নেবেন বা মুছে নেবেন। পানিটা যদি মুছে নেন লেবুটা তো দীর্ঘদিন থাকবেই, আর টিস্যু দিয়ে মোড়ানোর কারণে এটা অনেক দিন থাকবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে টিস্যুর দামটা কে দিবে, তো এমন অনেক টিস্যু আছে আমরা ফেলে দিয়ে থাকি বা ব্যবহার করি না। তো একটু লেবু যদি এভাবে মুড়িয়ে রাখি লেবুটা তো নষ্ট হবে না, এতে করে সংসারে টাকাও নষ্ট হবে না এবং সেই সাথে অনেক সুন্দরভাবে লেবুগুলো আমরা খেতে পারবো মাস জুড়ে। অনেকেই আছে বাজার যখন করা হয় তখন পরবর্তীতে আর বাজার করার জন্য কোনো লোক পাওয়া যায় না, তো অনেক দিন ধরে এটা রাখতে হয় সংরক্ষণ করে। আপনারা চাইলে দীর্ঘদিন এভাবে লেবুটা সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। তো পানি শুকিয়ে নেওয়ার পর এভাবে টিস্যু দিয়ে আমি এটা মুড়িয়ে রেখেছি। এখন একটা বক্সে করে জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দিলে দীর্ঘদিন আপনি এটা খেতে পারবেন। টিস্যুটা খুলে জাস্ট একটু কেটে নিলেই দেখা যাবে সতেজ হয়ে থাকবে। আপনারা এটা বাসায় ট্রাই করবেন, তো ট্রাই করলে অবশ্যই দেখতে পারবেন যে একটা লেবুও পচে যাবে না এবং দীর্ঘদিন আপনি রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক লেবু একসাথে আনি কিন্তু পচিয়ে ফেলি বা পেকে যায়, তো এভাবে রাখলে কখনোই পেকে যাবে না। আশা করি টিপসটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে। এবার বন্ধুরা পত্রিকার কাগজ নিয়ে, পত্রিকার কাগজ দেখা যায় বাসায় আনার পর আমরা ফেলে দিয়ে থাকি, তো সেটা ফেলে না দিয়ে অনেক কাজে লাগানো যায়। তো সেটা কি কাজে লাগানো যায় বলছি। তো এটা আমরা দেখা যায় যে একটু পানি যদি ছিটিয়ে দিতে পারি তাহলে এটার গুণ বহুগুণ বেড়ে যায়, অনেকেই আমরা জানি না। তো এর আগে আমি বোতলের যে হ্যাক্সটি সেটিও শেয়ার করেছি, আমার আরেকটা ভিডিওতে দেখতে পারবেন যে বোতল কিভাবে পত্রিকার কাগজ দিয়ে আমি পরিষ্কার করে থাকি বা যে কোনো কাগজ দিয়ে। তো কাগজটা অলরেডি ভিজিয়ে আমি মুড়িয়ে নিয়েছি। তো এই মুড়িয়ে নেওয়ার ফলেই কিন্তু বা ভিজানোর কারণে এই পত্রিকার যে কাগজের গুণাগুণ সেটা দ্বিগুণ বেড়ে যাবে। ফ্রিজে অনেক সময় গন্ধ হয়, ফ্রিজের গন্ধের জন্য অন্যান্য খাবারও গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। এভাবে একটা পত্রিকার কাগজ ভিজিয়ে যদি ফ্রিজের ভেতরে রাখা যায় তাহলে দেখা যায় সেটা কখনোই এটা গন্ধ হবে না, ফ্রিজ থেকে কোনো প্রকার দুর্গন্ধ আসবে না, ফ্রিজ থাকবে সুরক্ষিত। এবারে যে টিপসটি শেয়ার করব সেটি আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো বাজার থেকে কাঁচামরিচ আনার পর আমরা দেখা যায় এভাবেই রেখে দেই, তো এভাবে রাখলে কখনোই সেটা ভালো থাকবে না। সেই সাথে ধনেপাতা কাঁচামরিচ আমরা সংরক্ষণ করব এত সুন্দরভাবে যেন কোনোভাবেই নষ্ট না হয় এবং নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন খেতে পারি। তো আমি একটা কৌটা নিয়ে নিয়েছি, মানে বক্স নিয়ে নিয়েছি। তো এই বক্সটাতেই আমি এত সুন্দরভাবে রাখবো যাতে করে একটা বক্সেই দুইটা জিনিস রাখতে পারি, কারণ কাঁচামরিচের পরিমাণ কম আছে।
এবং ধনেপাতার পরিমাণটা বেশি আছে। তো দুইটার জন্য দুইটা বক্স আমি নেওয়ার প্রয়োজন মনে করি না, তো সেই কারণে এই বক্সটাতেই একটা কার্ডবোর্ড দিয়ে আমি একটা পার্টিশনের মতো বানিয়ে নিয়েছি। তারপর ধনেপাতা দিয়ে দিব। তো এই তো দুইটা আলাদা হয়ে গেল, একটার সাথে একটা লেগে থাকবে না এবং বক্সটা কাজে লাগলো। তো বক্সটা যেহেতু দুই পার্টের না, তো আমি কিন্তু কার্ডবোর্ড দিয়ে দুই পার্ট বানিয়ে নিয়েছি। ঠিক এইভাবে আপনারাও সুরক্ষিত রাখতে পারেন আপনাদের সবজিগুলো এবং কাঁচামরিচ যাই বলেন ধনেপাতা। তো এভাবে এই তো দেখুন দুইটা পার্ট হয়ে গেছে। ঠিক এইভাবে রাখবেন, খুবই সুরক্ষিত থাকবে, ভালো থাকবে এবং বাড়তি দুইটা বক্সের কোনো প্রয়োজন পড়বে না, একটা থেকেই নিতে পারবেন। আপনারা কারা কারা এভাবে করে থাকেন অবশ্যই জানাবেন, আর সেই সাথে আপনাদের আইডিয়াগুলো কমেন্টসের মাধ্যমে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যারা যারা এখনও ফেসবুক পেজে আমাকে ফলো দেননি তারা ফলো দিতে পারেন। আর যারা ফেসবুক পেজে ফলো দিয়েছেন কিন্তু ইউটিউবের চ্যানেলে ফলো দেননি, মানে সাবস্ক্রাইব করেননি, তারাও সাবস্ক্রাইব করে নিতে পারেন চ্যানেলটিকে। এবারে আমি শেয়ার করব যে অনেক ব্যাচেলর বন্ধুরা আছে এবং সেই সাথে নতুন গৃহিণীরা আছে যারা রান্নাকে অনেক বেশি ভয় পায় এবং চাকরিজীবী মহিলারা আছে যে বা মেয়েরা আছে যে রান্না করার সময় অনেক বেশি তাড়াহুড়া লাগে এবং ভেজাল লাগে, মানে কাজটা করতে গেলে অনেক বেশি কঠিন মনে হয়। তো কঠিন কাজকে সহজ করতে পারবেন এই একটি মাত্র টিপস দিয়ে। আপনারা সপ্তাহে একদিন সময় করে একটু টমেটো, তারপর পেঁয়াজ বেশি করে নেবেন আর আদা টুকরা আর রসুন টুকরা নিয়ে নেবেন অল্প অল্প করে। এগুলো একসাথে যদি ব্লেন্ডার করে নিতে পারেন তাহলে পুরো সপ্তাহ জুড়ে আপনি আরামে খেতে পারবেন তরকারি। যখনই তরকারি রান্না করবেন তখনই ফ্রিজ থেকে এই মশলাটা বের করে তারপরে আপনি রান্না যদি করেন তাহলে বারবার কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা কিংবা এখানে যে রসুন দিয়েছি সেটাও বারবার কাটতে হবে না, একটার মধ্যে সবগুলো রয়ে যাবে। তো এই তো এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা আমি বক্স করে রেখে দিব। সপ্তাহ জুড়ে এটা দিয়েই রান্না করতে পারবো মাছ কিংবা মাংস, কারণ এখানে আদা আছে, রসুন আছে এবং টমেটো, পেঁয়াজ সব কিছু আছে। বিশেষ করে এটা মাছের জন্য ঠিক আছে। যখনই মাছের তরকারি কিংবা ভুনা করবেন তখন এটা দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। যারা কর্মজীবী নারী তাদের জন্য এটা বেস্ট একটা রেমেডি বা মশলা তৈরি করে নেবেন, এটা খুবই উপকারী। এবার বন্ধুরা আমরা প্রেশার কুকারে কিভাবে আমি মাত্র 5 মিনিটে ভাত রান্না করি সেই টিপসটি দেখাবো। তো আমি 2 কাপ চাল নিয়ে নিয়েছি। তো 2 কাপ চালে পরিমাণ মতো পানি দিতে হবে। তো সেই পানিটা কী রকম সেটাই দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে 2 কাপ চাল নিয়েছি, এখানে 3 কাপ পানি দিয়ে দিব, মানে 1 কাপ চালের জন্য 1.5 কাপের মতো পানির প্রয়োজন পড়ে। চালটা ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন প্রেশার কুকারে আমি এটা ঢেলে দিব। আপনারা পুরাই অবাক হয়ে যাবেন যে এটা যে এত সুন্দরভাবে ভাতটা হয়ে থাকে। চাইলে খিচুড়িও রান্না করতে পারেন প্রেশার কুকারে। তো আমি আপনাদের সাথে শেয়ার করব বলে এভাবেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি অলরেডি 2 কাপ পানি দেওয়া হয়ে গেছে, 3 কাপ হবে। এই তো 3 কাপ হয়ে গেছে। তো 2 কাপ চালে 3 কাপ পানি, এই তো পরিমাণটা আপনারা ওইভাবে হিসাব করে নেবেন। তো এখন আমি এটা বসিয়ে দিব, 5 মিনিটেই ভাত হয়ে যাবে। একটা কিংবা দুইটা সিটি উঠলেই কিন্তু এই ভাতটা হয়ে যাবে। সেই কারণেই বলছি যে আপনাদের যদি চিকন চাল, মানে নাজির চাল কিংবা আরও চিকন থাকলে সেটা অল্প পানি দিয়ে নেবেন। তো এখন এটা উল্টে নিয়ে এটার মুখে একটু তেল দিয়ে দিচ্ছি। এভাবে প্রেশার কুকারের ঢাকনার নিচে যদি তেল দিয়ে দেন তাহলে এটার উপর দিয়ে পানি উঠে আসবে না, এতে করে প্রেশার কুকারটা নষ্ট হবে না, ঢাকনাটা ময়লা হবে না। তো এই তো দেখুন, একটা সিটি যখন আসবে তখনই কিন্তু আপনি এটা যদি চিকন চাল হয় তাহলে এটা বন্ধ করে দিবেন। বন্ধ করার পর অনেকক্ষণ পর এটা খুললেই ভাত দেখবেন হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু অলরেডি একটা সিটি আমার এখন উঠে, তো ওঠার পরেই দেখবেন যে একটা সিটি ওঠার পরে আমি এটা বন্ধ করে দিব। তো এই তো একটা সিটি কিন্তু উঠে গেছে। এখন এই যে চুলার জালটা আমি অফ করে দিব। এখন এটা এভাবে বসিয়ে রাখলেই ভাতটা কিন্তু হয়ে যাবে। ঢাকনা খুলবেন না, ঢাকনা পরে খুলবেন। তো এই তো ঢাকনা খুলে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে ভাতগুলো ঝরঝরে হয়ে গেছে। আমি নিজেই এটা দেখে যতবার করি ততবারই অবাক হই যে এত অল্প সময়ে ভাত হয়, আগে জানলে আর কত উপকার হতো। তো এই তো ভাতটা অনেকেই ভাববে যে এটা ফুটেনি, চাল চাল রয়ে গেছে, সেই জন্য আমি সামনে থেকে দেখিয়ে দিব আপনাদেরকে যে এটা যে কতটা নরম হয়েছে ভাতটা। তো এই তো দেখুন প্লেটে বেড়ে নিচ্ছে এবং একটা ভাত আমি আপনাদেরকে চেপে দেখিয়ে দিব যে এটা কতটা নরম হয়। যারা তাড়াহুড়া করে কাজ করেন বা সময় পান না বা হুট করে ভাত শেষ হয়ে যায়, তো তারা করতে পারেন এটা আইডিয়াটা। তো এই তো দেখুন কত সুন্দর নরম হয়েছে ভাত। বন্ধুরা, যে আমরা বয়ম ব্যবহার করে থাকি, কাচের বয়ম, তো এটা ঢাকনাটা অনেক সময় জেলি থাকে, আচার থাকে, ঢাকনাটা খুলতেই চায় না, একবার লেগে গেলে সেটা খুলতে অনেক বেশি কষ্ট হয়। তো এভাবে যে ছেঁচুনি আছে হামাল দিস্তা, ওটা দিয়ে যদি একটু মুখের অংশটা চেপে চেপে দিতে পারেন তাহলে কিন্তু এটা খুলে যাবে খুব তাড়াতাড়ি। সেই জন্য আপনারাও এইভাবে ট্রাই করবেন, অনেক কাজে দিবে। এখন বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া জিনিস কিভাবে কাজে লাগাবেন। প্রত্যেকটা ভিডিওতে একটা করে হলেও টিপস থাকে আমার ভিডিওতে যে ফেলে দেওয়া জিনিসগুলো কিভাবে কাজে লাগাবেন। এই আইডিয়াগুলো অনেকেই কাজে লাগিয়ে থাকে। তো এই তো দুইটা ঢাকনা, আমার বয়মের দুইটা ঢাকনা রয়ে গেছে আর বোতলের ছিপি, ওইটা হলো পেস্টের ছিপি। তো এগুলো আমি রেখে দিই কারণ অনেক কাজে লাগে। তো গ্লুগান আঠা দিয়ে আমি এটা লাগিয়ে নিব। তো লাগিয়ে নেওয়ার পর দারুণ একটা আইডিয়া তৈরি হয়ে যাবে এবং কাজের জিনিস তৈরি হয়ে যাবে, যেটা নাকি আমরা কিনে আনতে পারি না বা এত ছোট থাকে না কেনার জন্য। তো এই তো বোতলের মুখটা লাগিয়ে নিয়েছিলাম, এই তো দেখেন একটা ঢাকনা তৈরি হয়ে গেল। আমরা খাবার খোলা রাখি, তো খোলা না রেখে এভাবে গ্লুগান আঠা দিয়ে আটকে একটা বোতলের মুখকে একটা ঢাকনা তৈরি করতে পারেন। অনেক সময় দেখা যায় যে ছোট বাটিতে খাবার বেড়ে রাখি কিন্তু সেটা ঢাকার কিছু পাই না, তো এভাবে এই কৌটার যে ঢাকনাগুলো ফেলে দেই, ফেলে না দিয়ে এগুলো দিয়ে ঢেকে রাখতে পারেন। তো এটাতে লাগিয়ে নেব পেস্টের খোলস, মানে পেস্টের যে মুখা সেটা। তো এটাও আমি ফেলে দেই না, সংরক্ষণ করে রাখি। তো দেখুন তো বন্ধুরা কত সুন্দর ঢাকনা তৈরি হয়ে গেল। তো এখন আমি দেখাচ্ছি যে কেমন বাটিতে তরকারি রাখলে ওটা কিভাবে আপনি ঢাকবেন। তো এই তো দেখুন, অনেক মশা মাছি থাকে কিংবা ধুলাবালি থাকে, কিছুই কিন্তু পড়বে না। এভাবে ঢেকে রাখবেন আর খাওয়ার সময় ঢাকনাটা খুলে খেলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো এই আইডিয়াগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। গাছগুলো আপনাদের সাথে শেয়ার করার একটা কারণ আছে। অনেকেই বলে যে আপনি ডিমের খোসা দিয়ে কেন ভিডিও বানান। ডিমের খোসা গাছে দিলে কতটা লাভ হয় বা উপকার হয় সেটা শেয়ার করার জন্যই গাছের ভিডিও দেখাচ্ছি। তো ডিমের খোসা কখনো ফেলে দিবেন না, ডিমের খোসাগুলো রেখে সেটা শুকিয়ে রোদে গুঁড়া করে গাছের গোড়ায় দিয়ে দিবেন।
এতে করে গাছ ফুল ফসলে ভরে যাবে।